Hello and welcome students, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতের সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব। ঠিক আছে, এর আগের দিনে কিন্তু আমি গণপরিষদ আলোচনা করেছিলাম, সেখানেও কিন্তু মোটামুটি তোমরা সংবিধানের একটা ধারণা পেয়েছিলে। তো আজকের ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে আমি তোমাদের একটু বলে নিতে চাই, তোমরা যারা এখনো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে পারোনি বা চাইছো বা এক্সাম কিন্তু তোমাদের একদম দোরগোড়ায়, তো এই মুহূর্তে দাঁড়িয়ে তোমরা যদি আমাদের সাথে যোগাযোগ করতে চাইছো শুধুমাত্র নোটস পত্রের জন্য, সেটাও তোমরা করতে পারো। এছাড়া যদি আফটার অ্যাডমিশন ক্লাসেসের জন্য আমাদের সাথে যোগাযোগ করতে চাও, সেটাও কিন্তু তোমরা করে নিতে পারো। জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে হলে বোর্ডের কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে হবে। চলো এবার আমি আলোচনার বিষয়ে ফিরে আসছি। তাহলে আমাদের আলোচনার বিষয় হচ্ছে ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব লেখো। ঠিক আছে, যেখানে আমাদের ভারতীয় সংবিধান একটা ঐতিহাসিক দলিল, সেখানে এই প্রস্তাবনাকে বলতে পারি কিন্তু তার মুখবন্ধ বা তার কিন্তু ভূমিকা আমরা বলতে পারি। ঠিক আছে, এবার এই প্রস্তাবনা এটা কিন্তু কার্যকর হয়েছিল এবং সেটা গৃহীতও হয়েছিল। তো এতদিন ধরে তোমরা তো অনেকেই পড়ে আসছো এই পলিটিক্যাল সায়েন্সটা নিয়ে, তো তোমাদের সকলেরই জানা যে উনিশশো উনপঞ্চাশ সালে ছাব্বিশে নভেম্বর কিন্তু এটা কার্য সরি কার্যকর হয়েছিল এবং সেটা হচ্ছে ঠিক তার এক বছর পরে উনিশশো পঞ্চাশ সালে ছাব্বিশে জানুয়ারি কিন্তু সেটা গৃহীত হয়েছিল। এবং তার পরবর্তীতে আমরা দেখেছি যে উনিশশো ছিয়াত্তর সালের বিয়াল্লিশতম সংসদ মানে সংবিধান যখন সংশোধন হয় তখন কিন্তু এখানে আরো কিছু শব্দ যুক্ত হয়েছিল। তো সেইখানে কি কি বলা হয়েছিল সেটা আমি একটু তোমাকে তোমাদের বলে দিচ্ছি যে আমরা ভারতের জনগণ এবং সত্যনিষ্ঠার সঙ্গে সংকল্প করে ভারতকে একটি সার্বভৌম সমাজতান্ত্রিক নিরপেক্ষ গণতান্ত্রিক সাধারণতন্ত্র রূপে কিন্তু গড়ে তুলতে হবে। ঠিক আছে, তো এই ছিল হচ্ছে মোটামুটি একটা প্রস্তাবনা কি, সেটা কত খ্রিস্টাব্দে কার্যকর হলো, কত খ্রিস্টাব্দে গৃহীত হলো এবং সেটা সংবিধানে সেটা সংশোধন যখন হয়েছিল কততম, সেটা আমি একটু আলোচনা করলাম। এইবারে দেখো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি দশখানা কিন্তু পয়েন্ট লিখেছি এবং এগুলো হচ্ছে ভারতীয় সংবিধানের মূল নীতি সমূহ। ঠিক আছে, এখানে দশটা কিন্তু পয়েন্ট রয়েছে। একটা ভিডিওতে তো দশখানা আলোচনা করলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যাবে, সেজন্য এখান থেকে আমি আজকে পাঁচটা আলোচনা করব এবং নেক্সট ক্লাসে কিন্তু আমি আরো পাঁচটা আলোচনা করব। সবার প্রথমে রয়েছে দেখো জনগণের সার্বভৌমত্ব। তার মানে এখানে কি বলা হচ্ছে, এখানে বলা হচ্ছে যে ভারতীয় সংবিধানে সবার প্রথমে বলা হয়েছে যে আমরা ভারতের জনগণ। তার মানে কি জনগণের দ্বারাই সংবিধান রচিত হয়েছে। তার মানে এই যে এখানে যখন এটা বলা হচ্ছে তাহলে সেখানে সেটা সুস্পষ্ট যে জনগণের কিন্তু একটা অধিকার রয়েছে বা জনগণের কিন্তু সার্বভৌমত্বের অধিকারের কথা কিন্তু এক্ষেত্রে বলা হচ্ছে। ঠিক আছে, আচ্ছা এর পরের পয়েন্টে দেখো কি আছে, এর পরের পয়েন্টে আছে সার্বভৌমত্ব।
এবার এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে ভারতীয় সংবিধানের প্রস্তাবনায় সার্বভৌম গণতান্ত্রিক সাধারণতন্ত্র বা প্রজাতন্ত্র প্রজা প্রজাতন্ত্র রূপে কিন্তু বর্ণনা করা হয়েছে। এবং এই যে সার্বভৌম কথাটা, এর একটা মানে এর যদি বাহ্যিক অর্থে আমরা যাই তাহলে এর বাহ্যিক অর্থ হচ্ছে ভারত আভ্যন্তরীণ, এবং মানে ভারত হচ্ছে তার আভ্যন্তরীণ সমস্ত যে বিষয়গুলো রয়েছে সেই সমস্ত কিছু বা সেই সমস্ত অধিকারগুলো তার হাতে থাকবে, কিন্তু অন্য কোনো হচ্ছে কোনো বৈদেশিক শক্তির কোনো মানে দায়বদ্ধতা বা বলতে পারছে কোনো বৈদেশিক নিয়ন্ত্রণ থেকে কিন্তু সে মুক্ত থাকছে। তো এই ক্ষেত্রে এই যে সার্বভৌম পয়েন্টটা কিন্তু আসলেই প্রযোজ্য, ঠিক আছে। আচ্ছা, এরপরে দেখো সমাজতান্ত্রিক। এখানে কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে যে সংবিধানের প্রস্তাবনায় ভারত মানে ভারতীয় রাষ্ট্র যেটা, তার লক্ষ্য ছিল হচ্ছে সমাজতান্ত্রিক। এবং সমাজতান্ত্রিক মানে কি, সমাজের হচ্ছে সমস্ত রকমের যে সুযোগ সুবিধা বলো সেটা যেন সকলের জন্য সমান হয়, ঠিক আছে, এই বিষয়টা রয়েছে। এছাড়াও যদিও বাস্তবে এখানে দেখা যাচ্ছে যে মিশ্র অর্থনৈতিক এবং জনকল্যাণমূলক রাষ্ট্রের আদর্শ এবং কর্মসূচি অনুসরণের কথা কিন্তু এখানে বলা হয়েছিল, ঠিক আছে। এরপরে হচ্ছে ধর্ম নিরপেক্ষতা। আচ্ছা, একটু আগেই আমরা দেখলাম না বিয়াল্লিশতম সংবিধান সংশোধন, তো সেইখানে কিন্তু এই যে ধর্ম নিরপেক্ষ এই শব্দটি কিন্তু প্রস্তাবনায় যুক্ত করা হয়েছিল। এবার ধর্মনিরপেক্ষ মানে কি? ধর্মনিরপেক্ষ হচ্ছে মানে সেটা কোনো ধর্মের মানে সাপোর্টে সে কথা বলবে না, ঠিক আছে। এখানে হচ্ছে আমরা তো সকলেই জানি যে ভারত হচ্ছে মানে বিভিন্ন ভাষাভাষী বিভিন্ন জাতির কিন্তু একটা মিলনস্থল। এখানে সকলেই নিজের ধর্মকে স্বাধীনভাবে পালন করতে পারে, কেউ নিজের ধর্মকে কাউকে দিয়ে জোর করে কিন্তু পালন করাতে পারে না, ঠিক আছে। তো এখানে হচ্ছে এটা ধর্ম নিরপেক্ষতা। এরপরে হচ্ছে গণতান্ত্রিক। গণতান্ত্রিক আমরা সকলেই জানি, কারণ এখানে জনগণের দ্বারা নির্বাচন করা হয় এবং নির্বাচনের মাধ্যমে কিন্তু আমরা নিজেদের শাসক নিজেরা বেছে নিতে পারি, তো এটা হচ্ছে গণতান্ত্রিক। তাহলে এই পাঁচখানা পয়েন্ট কিন্তু আমি আলোচনা করে দিলাম এবং নেক্সট দিনের জন্য এই পাঁচটা পয়েন্ট আমি রেখে দিলাম। আশা করছি ভারতীয় সংবিধানের প্রস্তাবনার গুরুত্ব কিন্তু তোমাদের কাছে আর কোনো টাফ হবে না, কারণ ভীষণ ইজি একটা টপিক, ঠিক আছে। খুব ভালো করে শুনবে ক্লাসটা, আশা করি মুখস্থ করতে হবে না, ক্লাসটা ভালো করে শুনলেই তোমরা এক্সামে গিয়ে লিখে আসতে পারবে। চলো ভিডিওটা ভালো করে দেখবে, প্রতিটা পয়েন্ট যতটা সহজ ভাষায় যতটা প্রয়োজন আমি ততক্ষণই আলোচনা করেছি। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে বাকি পাঁচখানা পয়েন্ট নিয়ে। Thank you.